একদিন খুব ভোরে বনের ভেতর দিয়ে হালকা কুয়াশার মধ্যে উড়ে যাচ্ছিল এক পরী।
সে হঠাৎ দেখতে পেল নদীর ধারে একটি ছোট্ট ঝুড়ি ভাসছে। ঝুড়ির ভেতরে ঘুমিয়ে আছে এক নবজাত শিশু কন্যা। পরী অবাক হয়ে বলল,
কে ফেলল এই ছোট্ট শিশুকন্যাকে? এ নিশ্চয়ই কোনো বড় বিপদের শিকার। চাই কাছে গিয়ে দেখি।
সে দুই হাত বাড়িয়ে শিশুটিকে কোলে তুলে নিল। শিশুটি চোখ খুলে হেসে দিল। হাসিটা এতই মিষ্টি ছিল যে পুরো জঙ্গল যেন আলোয় ভরে উঠল।
তুমি যে সেই মেয়ে যার মধ্যে জাদুর আলো আছে, তোমায় একা ফেলে যায় কি করে? আজ থেকে তুমি আমার সন্তান। আমি তোমায় লালন পালন করব, আমি তোমায় রক্ষা করব। আজ থেকে তোমার নাম হবে মায়া।
মায়া পরীর জগতে বড় হতে থাকে। তার খেলার সাথী ছিল রামধনু, রঙিন প্রজাপতি, ফল, ফুল ও কথা বলা পাখি।
পরী মায়াকে সবকিছু শিখাচ্ছিল, গাছেরা কিভাবে সাড়া দেয়, পাথর কেন কথা বলতে পারে না, আর কিভাবে মনের ভালোবাসা দিয়ে প্রাণীদের সাথে বন্ধুত্ব করতে হয়। এত কিছুর পরও মায়ার মনে সব সময় প্রশ্ন জাগিয়ে তুলত, আমার বাবা মা কি মানুষ ছিল? তারা কোথায়? তারা আমায় কেন ছেড়ে দিয়েছিল? একদিন মায়া তার পরিমাকে জিজ্ঞেস করল,
মা, আমি কি সত্যিই মানুষ কন্যা?
হ্যাঁ সোনা, তুমি মানুষ কন্যা, কিন্তু তোমার হৃদয়ে আছে জাদুই আলোর শক্তি। সে কারণেই তোমাকে বাঁচতে হবে। তুমি পারবে অন্ধকারকে হারিয়ে আলোর পথ দেখাতে।
কিন্তু আমাকে কেন ফেলে দেওয়া হয়েছিল?
তোমার পিতা জনকপুরের রাজা রুদ্রসেন, তোমার মা বাবা জনকপুরের রাজা রানী, আর তুমি তাদের একমাত্র কন্যা সন্তান। তুমি এক জাদুর আলো নিয়ে জন্মগ্রহণ করেছ, এই কথা জানতে এক অন্ধকার ডাইনি তোমার রাজ্যে আক্রমণ করেছিল। তোমার মা বাবা তোমায় রক্ষা করতে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন।
মা, ওই অন্ধকার ডাইনিটা কে? সে কেন আমাদের রাজ্যে আক্রমণ করেছিল? কি চায় ওই ডাইনি?
বেশ, তুমি যখন শুনতে চাও তো শোনো। আমি তোমার থেকে আর কিছু লুকাবো না, সব সত্যিই বলবো। তোমার পিতা ছিলেন একজন বীর যোদ্ধা। তার রাজ্যের সকল প্রজারা খুব সুখী ছিল। একদিন সে রাজ্যে এক ডাইনি বুড়ি এলো। সে ধীরে ধীরে তার মায়াবী জাদু দিয়ে সাধারণ প্রজাদের বশ করতে শুরু করল। এই কথা ধীরে ধীরে গোটা রাজ্যে ছড়িয়ে পড়ল। এই খবর রাজার কানে পৌঁছল। রাজা ওই ডাইনি বুড়িকে রাজসভায় ডেকে পাঠালেন।
তুমি আমার রাজ্যে বিনা অনুমতিতে প্রবেশ করেছ আর আমার রাজ্যের প্রজাদের ক্ষতি করে চলেছ। তুমি কি জানো, তোমার এই অপরাধের জন্য আমি তোমায় মৃত্যুদণ্ড দিতে পারি?
<laughs> আমি হলাম অন্ধকার ডাইনি, আর তুমি সামান্য মানুষ হয়ে আমায় মৃত্যুদণ্ড দিবে? আমি এই রাজ্যকে অন্ধকারে ঢেকে দেব। ঠিক তখনই গুরুদেব এসে ওই ডাইনিকে বন্দী করার চেষ্টা করে। ডাইনি গুরুদেবের সাথে পেরে উঠছিল না, তাই সে রাজ্য ছেড়ে পালায়। এতে ডাইনি বুড়ি আরও ক্ষেপে যায়। সে বদলা নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। একদিন সে জানতে পারে রুদ্রসেনের ঘর আলো করে এক কন্যা সন্তান জন্মেছে, যার মধ্যে কিনা রয়েছে জাদুর আলো। যে আলো পেলে ওই ডাইনি বুড়ি আরও শক্তিশালী হয়ে উঠবে। তাই সে তোমায় মারতে তোমার পিতার মহলে আক্রমণ করে। তোমার মা আর কোনো উপায় না দেখতে পেয়ে শুধু তোমায় বাঁচানোর জন্যই তোমার মা তোমাকে নদীর জলে প্রবাহিত করে দেয়।
মা, তারপর কি হয়েছিল? তারপর তোমার মাতাপিতাকে ওই ডাইনি বন্দি করে রেখেছে। ওই ডাইনি সেই রাজ্যের সকল প্রজাদের বশ করে নিয়েছে। যে ওই ডাইনির কথা শোনে না, তাকে ওই ডাইনি প্রাণে মেরে ফেলে।
মা, আমি মানুষের দুনিয়াতে যেতে চাই। আমার মাতা পিতাকে ওই ডাইনির বন্ধন থেকে মুক্ত করতে চাই।
এত সহজ নয় সোনা মা আমার। ওই ডাইনি যে এখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে।
মা, ওই ডাইনিকে হারানো কি এতই কঠিন?
না, একমাত্র তুমিই পারবে ওই ডাইনিকে হারাতে, কারণ তোমার মধ্যে রয়েছে জাদুর আলো। কিন্তু তুমি যে এখন অনেক ছোট, তুমি যখন বড় হয়ে যাবে তখন ওই অন্ধকার ডাইনিকে হারাতে পারবে।
মা, আমি বড় হয়ে গেছি, আমি যাব ওই মানুষের দুনিয়ায়। আমার মাতা-পিতা যে অনেক কষ্ট পাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। যাবার আগে তোমায় কিছু দিতে চাই। এই নাও এই মায়াবী আয়না। তোমায় ডাইনি বুড়ির দুর্বলতা দেখাবে। ওই ডাইনিকে কিছু সময়ের জন্য এই আয়নার মধ্যে বন্দি করে রাখতে পারবে।
এই তীরধনুক তোমায় সঠিক পথ দেখাবে, আর এই লণ্ঠনের আলো অন্ধকার দূর করে আলো দেখাবে।
এরপর পরী মায়াকে মানুষের দুনিয়ায় পাঠিয়ে দেয়। মায়া ও তার বন্ধু নিজেকে একটি জঙ্গলে খুঁজে পায়।
এদিকে ডাইনি তার জাদুই মায়াই সব দেখছিল। ডাইনি বুড়ি হেসে বলল,
এসো মায়া, এসো, আমি তো তোমারই অপেক্ষায় করছি। তোমায় মেরে আমি তোমার জাদুই আলো শুষে নেব, এই দুনিয়ার সবথেকে শক্তিশালী ডাইনি হয়ে উঠব।
মায়া হাঁটতে হাঁটতে জনকপুরের সীমানায় এসে পৌঁছায়।
মায়া, এই রাজ্য তো পুরো অন্ধকারে ঢাকা।
হ্যাঁ, ওই অন্ধকার ডাইনি তার মায়া বলে এই রাজ্যকে অন্ধকারে ঢেকে দিয়েছে। চলো আমরা সামনে এগিয়ে যাই।
হ্যাঁ চলো, কিন্তু সাবধান, আমরা এখন ওই ডাইনির রাজ্যে আছি। সে নিশ্চয়ই তার টের পেয়ে গেছে। আমাদের সাবধানে চলতে হবে।
এই বলে তারা সাবধানে পথ চলতে থাকে। এদিকে ডাইনি বুড়ি নিজে মনে মনে খুব আনন্দিত হচ্ছিল। অবশেষে মায়া ও ডাইনি বুড়ির সামনে এসে উপস্থিত হয়। <laughs> এসো মায়া, এসো, আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম।
দুষ্টু ডাইনি বুড়ি, তুমি নিরীহ প্রজাদের ক্ষতি করেছ। তুমি আমার মাতা পিতাকে বন্দি করে রেখেছ। এর শাস্তি তো তোমায় পেতেই হবে।
<laughs> কে দেবে আমায় শাস্তি?
ওদের ছেড়ে দাও বলছি না তো, আমি তোমায় শাস্তি দেব।
তুমি ছোট্ট একটা কন্যা, <laughs> আর আমি মায়াবীর ডাইনি। তুমি আমাকে শাস্তি দেবে? <laughs>
হ্যাঁ, আমি তোমায় শাস্তি দেব। আমার মাতা পিতাকে ছেড়ে দাও, আর তুমি এই রাজ্য থেকে চিরদিনের জন্য চলে যাও।
আমি তোকে এক্ষুনি মেরে তোর ভেতরে থাকা জাদুর আলো ছিনিয়ে নেব। <laughs> সেদিন তো তোর মা তোকে বাঁচিয়ে নিয়েছিল, আজ তোকে কে বাঁচাবে? <laughs> এই বলে ডাইনি বুড়ি তার জাদুই শক্তি প্রয়োগ করতে যায়, কিন্তু তার আগেই মায়া তার পরিমায়ের শেখানো জাদুবিদ্যা প্রয়োগ করে।
শয়তান ডাইনি, তোকে হারানোর জন্য আমি একাই যথেষ্ট।
ডাইনি বুড়ি যখন বুঝতে পারল সে তার জাদু আলোর শক্তির কাছে হেরে যাচ্ছে, তখন সে একটি পাখি উড়িয়ে দেয়।
<laughs> তুই কখনোই আমাকে মারতে পারবি না। ডাইনি বুড়ির কিছুতেই কিছু হচ্ছে না দেখে সে পরিমায়ের দেওয়া জাদুর আয়না বের করে। সে দেখে ওই পাখিটি হল তার সবচেয়ে বড় দুর্বলতা। ওই পাখিকে মারার সাথে সাথে ওই ডাইনিও মারা যাবে।
মায়া সাথে সাথে ডাইনে বুড়িকে ওই আয়নায় বন্দী করে দেয়।
বের কর আমাকে, আয়না থেকে বের কর। তুই কি ভেবেছিস এই সামান্য আয়নায় আমাকে বন্দি করে রাখতে পারবি? <laughs> তোরা কখনোই ওই পাখিটিকে ধরতে পারবি না। <laughs> এরপর মায়া পরীর দেওয়া তীর ধনুক অনুসরণ করে পাখিটিকে খুঁজতে থাকে। কিছু দূর যেতেই পাখিটিকে দেখতে পায়। মায়া তার জাদুই শক্তির সাহায্যে পাখিটিকে ধরে ফেলে।
তখন বুড়ি আয়না থেকে বেরিয়ে আসে। মায়া এক মুহূর্ত দেরি না করে পাখিটিকে মারতে যাবে, ঠিক তখনই অন্ধকার বুড়ি চারিদিক অন্ধকারে ঢেকে দেয়।
এই দেখে মায়া দ্রুত পরীর তৃতীয় জাদুর অস্ত্র লণ্ঠনটি বের করে আলোয় সাথে সাথে অন্ধকার কেটে যায়। চারিদিকে আবার আলোয় ভরে গেল। এরপর ডাইনি বুড়ি মায়াবী পাখিটিকে হত্যা করে অন্ধকার ডাইনি বাতাসে মিশে গেল আর জনকপুরের অভিশাপ কেটে গেল।
মা, আমি তোমাদের সন্তান।
তুমি বেঁচে আছো? আমরা তো তোমাকে হারিয়ে ফেলেছিলাম। তুমি সুস্থ আছো, এতে আমাদের জন্য অনেক।
তোমার এই হতভাগ্য পিতাকে ক্ষমা করে দিও মা, আমি তোমায় রক্ষা করতে পারিনি।
পিতা, এভাবে বলছো কেন? ঈশ্বর যা করেন তা মঙ্গলের জন্যই করেন।
তুমি এতদিন কোথায় ছিলে মা? তুমি কেমন ছিলে? তোমার কোনো কষ্ট হয়নি তো?
না মা, আমি খুব সুখেই ছিলাম। সেদিন এক পরী আমায় উদ্ধার করেছিল। পরিমা আমাকে তার নিজের সন্তানের মতন পালন করেছে।
বেশ তো, তবে তোমার পরিমাকে ডাকো, সেও আমাদের সাথে থাকবে। আমরা একসাথে থাকব।
না মা, আমার পরিমা, সে পরিদেশের রানী। সে মানুষের দুনিয়ায় থাকলে পরিদেশের কি হবে? তুমি কোনো চিন্তা করো না মা, আমি তোমাদের সাথে দেখা করতে আসব।
তার মানে তুমি কি আমাদের সাথে থাকবে না? তোমাকে কি আমরা আবারও হারিয়ে ফেলব?
মা, পিতা, তোমরা আমায় জন্ম দিয়েছ ঠিকই, কিন্তু পরিমা যে আমায় নিজের মেয়ের মতন পালন করেছে। আমি যদি তোমাদের সাথে থাকি তবে পরিমা যেন খুব কষ্ট পাবে, আর আমিও পরিমার থেকে বেশি দিন দূরে থাকতে পারবো না।
হ্যাঁ রানী, আমাদের মেয়ে ঠিকই বলেছে। ওকে আর বাধা দিও না। আমাদের মেয়ে খুব বুদ্ধিমতী। সে যা করবে তাতে সবার মঙ্গল হবে।
আমি যে পরীর দেশে বড় হয়েছি, আমি পরী ও মানুষের মধ্যে একটি সেতুবন্ধন গড়ে তুলতে চাই, তাই আমায় যেতেই হবে মা।
এই বলে মায়া তার পালিত পরীমার কাছে ফিরে যায়।
তুমি ফিরে এসেছ? আমি তো ভেবেছি তুমি হয়তো তোমার আসল মাতাপিতাকে পেয়ে আমার কাছে ফিরে আসবে না।
মা, আমি তো তোমার সন্তান, আমি কি করে তোমায় ছাড়া থাকব? তাই তোমার কাছে চলে এলাম।
হ্যাঁ আমার সোনা মেয়ে, আমিও যে তোমায় ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। তুমি আবার আমার কাছে ফিরে এসেছ, এটাই আমার জন্য অনেক।
পরীর দেশের সবাই মায়াকে পেয়ে খুশি হল। এভাবেই মায়া পরীর দেশ ও মানুষের দেশের মধ্যে সম্পর্কের বজায় রেখে চলতে লাগল।